দিনকে আমি চলে গেছিলাম বেহালা তারাতলা মেট্রো স্টেশনের কাছে যে আমিনিয়া রেস্টুরেন্টটা আছে সেখান থেকে chicken biryani কিনতে। এটা বলতে গেলে বেহালার পাঠকপাড়া, কিন্তু এই তারাতলা পাশেই এই মেট্রো স্টেশনটা আছে, গেটটা আছে, সেখানেই এই আমিনিয়া রেস্টুরেন্টটা আছে। chicken biryani কিনলাম 360 রুপিস প্লাস 5% GST।
দেখুন, আমি আজকে বেহালায় গেছিলাম, মানে বেহালা তারাতলা মেট্রো স্টেশন আছে না, সেখান থেকে, সেটা আসলে পাঠকপাড়া জায়গাটার নাম, কিন্তু তারাতলা মেট্রো স্টেশনের ওখান থেকে আমিনিয়া আছে, সেখান থেকে chicken biryani এনেছি। 360 rupees plus GST, 5% GST, মানে 378 হয়। এই বিরিয়ানি নিয়ে এসেছি, এবার এই বিরিয়ানিটা ভালো করে খাবো। 360 রুপিসের বিরিয়ানি প্লাস GST। এখানে কটা টিস্যু দিয়েছে, আমিনিয়ার টিস্যু, আর এই চামচ দিয়েছে। দেখুন, এটা হচ্ছে chicken biryani. লখনৌ বিরিয়ানিও আছে, কিন্তু শুধু এই একটা আলু আছে আর এই লেগ পিস আছে। দেখুন, একদম নরম নরম লেগ পিস, একদম নরম নরম লেগ পিস, খুলে যাচ্ছে। একটুখানি chicken biryani খাই, খুব ভালো। আমার আমিনিয়া, দাদা বৌদি, আরসালান, এসব বিরিয়ানি, এসব দোকানের বিরিয়ানি খুব ভালো লাগে, খুব ভালো। এবার চিকেনটা, এবং কত বড় চিকেন, আলু গরম আছে, হাত দিতে পারছি না। একটু রাইস খাই, দুর্দান্ত, খুব ভালো খেতে। আপনারা কি কখনো aminia chicken biryani খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।